বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এদের কথাগুলো রাখতে পারে নাই, ঠিক আছে? বিশেষ করে এদের পরীক্ষার ফলাফল দেওয়ার ক্ষেত্রে। এদের দেখো, এখানে চোদ্দো ফেব্রুয়ারি পরীক্ষা হয়েছিল ডি ইউনিটে এবং পনেরো ফেব্রুয়ারি পরীক্ষা হয়েছিল বি ইউনিটে, এবং এরা এখানে পরীক্ষার সময় বলেছিল যে আমরা পনেরো দিনের মাথায় এই ফলাফলগুলো প্রকাশ করব। কিন্তু দেখো, সেই হিসাবে ডি ইউনিটের পরীক্ষা চোদ্দো তারিখ হইলে, এখানে বি ইউনিটের পরীক্ষা পনেরো তারিখ হইলে, দুইটা ইউনিটেরই এখানে কি মার্চের শুরুতে এখানে কি তোমাদের ফলাফল দেওয়ার কথা, কিন্তু অলরেডি মার্চের এখানে দশ তারিখ শেষ, অলমোস্ট পনেরোর কাছাকাছি, তারপরেও কি রেজাল্ট দেওয়ার কোনো হদিস নাই বা এখানে নাম পর্যন্ত নাই আর কি। এটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এখন এখানে একটা আপডেট আসছে, সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ মার্চের মধ্যে দুটি এই দুটি ইউনিট স্পেশালি ফলাফল এখানে প্রকাশ করবে এরা বলতেছে। তবে এখানেও আমাকে একটু ঘাপলা লাগতেছে আমার কাছে, মানে এদের কথাগুলো শুনলে তোমরা বুঝতে পারবা এখানে বিশ তারিখ কি আদৌ রেজাল্টটা প্রকাশ করবে কিনা। আচ্ছা, আমরা একটু বিস্তারিত পড়বো। দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এখানে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বি ইউনিট এবং ডি ইউনিট, হ্যাঁ, এর ফলাফল আগামী বিশ মার্চের মধ্যে প্রকাশের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুঝতে পারছো, সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখনও একদম চূড়ান্ত না। আজ মঙ্গলবার মানে হচ্ছে এগারো তারিখ, এই যে কি করছে বিশ্ববিদ্যালয়ের সূত্রে এসব তথ্যে জানা গেছে। আচ্ছা, এই বিষয়ে কি বলতেছে আমরা একটু দেখি। এ বিষয়ে অধ্যাপক রেজাউল করিম জানায়, হুম কি জানায় যে এ বিষয়ে ডিনরা ভালো বলতে পারবে। হ্যাঁ, অধ্যাপক বলছে আমি না, ডিনরা ভালো বলতে পারবে। হ্যাঁ, আমরা জানি যারা ডিন আছে এরা ভর্তির বিষয়গুলো নিয়ে কাজ করে। আচ্ছা, ভালো কথা। আমি যতটুকু জানি ফলাফল প্রকাশের কাজ চলছে এবং দ্রুতই তা প্রকাশ করবে। তিনি নির্দিষ্ট কোনো ডেট বলে নাই। কে? এটা হচ্ছে এই যে রেজাউল করিম। আচ্ছা, আমরা এখন রেজিস্ট্রার যে অধ্যাপক আছে গিয়াসউদ্দিন আজিম, তিনি কি বলছে? গিয়াসউদ্দিন তিনি জানায় ফলাফল প্রসেসিংয়ের কাজ চলছে, অনুষদগুলো সেন্ট্রাল কমিটিতে, ঠিক আছে, ভর্তি যে কমিটি আছে, প্রধান যে কমিটি আছে সেখানে জমা দিয়েছে। এখন ভুল ত্রুটি সংশোধনের কাজ চলছে এবং যা সম্পূর্ণ হতে আরও এক দুই দিন লাগতে পারে। আচ্ছা, এটা বলেছে এগারো তারিখ এবং এরা বলছে বিশ তারিখে রেজাল্টটা দিবে। দেন হচ্ছে এখানে সামাজিক বিজ্ঞান যেটা ডিন, হ্যাঁ ওই যে ডি ইউনিট আছে, এই ডি ইউনিটের যে ডিন আছে অধ্যাপক সানজিদা ফারহানা বলেন আমাদের ইউনিটের ফলাফল তৈরি করা ইতিমধ্যে হ্যাঁ তৈরি করে বা শেষ করে ফেলছে এবং যে সেন্ট্রাল কমিটি আছে সেখানে জমা দিয়েছে। হ্যাঁ, তবে কবে প্রকাশ করা হবে তাই যে সেন্ট্রাল ভর্তি কমিটি আছে তাদের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। আচ্ছা, এখানে তাহলে বিশ মার্চ এটা কে বলছে? আচ্ছা, এটা এখানে আমরা পাবো মেবি এই যে ফলাফল প্রকাশের বিষয়ে ব্যবসা শিক্ষার যে অনুষদ আছে। আচ্ছা, উপরের দুইটা ছিল দেখো কলা এবং সামাজিক বিজ্ঞান অনুষদের ডিনরা। এখন যে ব্যবসা অনুষদের ডিন আছে তিনি বলছে কি দেখো আমাদের ইউনিটের ফলাফল প্রকাশের কাজ প্রায় শেষ পর্যায়ে। আচ্ছা, এটা তো তাহলে ব্যবসা ইউনিটের কথা বলছে। আচ্ছা, বিশ মার্চের মধ্যে প্রকাশের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এটা হচ্ছে এদের মানে বলার ডেট। এখানে দেখো ফিক্সড করে কিন্তু এই যে বি ইউনিটের বা এখানে কি তোমার ডি ইউনিটের বিশ তারিখে দিবে সেটা কিন্তু বলে নাই, এটা মেবি সি ইউনিটের কথা বলছে। আচ্ছা, যদি বিশ তারিখে এটা না প্রকাশ করে তারপরও কি এটা কিন্তু একটা কনফিউজড হয়ে গেছে, কি সবগুলো ইউনিট একসাথে প্রকাশ করবে না এখানে বি বা ডি এগুলো আলাদা আলাদাভাবে প্রকাশ করবে, সেগুলো কিন্তু চূড়ান্তভাবে এখনও কিছু বলে নাই। তো এটাই আর কি এদের স্পষ্ট করা উচিত এবং আমরা চাই বিশ তারিখের মধ্যেই এই ডেটটা আর পরিবর্তন না হোক, এখানে আমরা ফলাফল চাই। তোমরা কি বলো সেটা একটু কমেন্টে জানিয়ে দাও। Thank you all.